আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মুবারক। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু ঢাকার নিউ মার্কেটে। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, সোনালী ব্যাংকের ঠিক সামনে কিন্তু। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ঈদ কালেকশন শুজগুলো চলে আসছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন বা একবার হলো নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর শুজগুলো পাবেন কিন্তু আপনারা। ওয়াও, দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুব সুন্দর কালেকশন। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই শুজগুলো, খুব খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো খুব আরাম হবে কিন্তু। তো দর্শক যারা নিতে চান অবশ্যই আপনারা চলে যাবেন। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ খুব আনকমন হবে দর্শক। তো নিউ কালেকশন, সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন। আশা করি যারা নিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন। ভাই এগুলো কেমন চাচ্ছেন না আপনারা, দাম কেমন চাচ্ছেন? 400 করে না? আচ্ছা দর্শক, প্রচুর ডিজাইন আছে, আপনারা নিউ মার্কেটে আসলে একবার হলেও ঘুরে যাবেন তাদের দোকান থেকে। আচ্ছা এই যে দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, 550 এটা। আচ্ছা আচ্ছা, মেড ইন করাচি, কলাপুরি শুজ এগুলো। আচ্ছা এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর এবং খুবই আনকমন কিন্তু, দেখেন খুবই স্টাইলিশ হবে। আচ্ছা তারপর আমরা যদি একটু এটা দেখাই, এই যে দেখেন শুজগুলা। আচ্ছা পার্টির ভিতরে আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এই আমরা এই যে দেখেন ডিজাইনগুলা খুব সুন্দর, তো খুব আনকমন দর্শক। তো ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু। আচ্ছা দর্শক এই যে দেখেন সোনালী ব্যাংকের সামনে কিন্তু তাদের দোকানটা। আচ্ছা এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই শুজগুলোও কিন্তু খুবই চমৎকার এবং খুব সুন্দর। ভাই এগুলো কেমন চাচ্ছেন দাম?
এটা হচ্ছে 400।
400 করে না? আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর এবং খুবই স্টাইলিশ হবে কিন্তু, মাত্র 400 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দেখেন কালার হবে কিন্তু, এগুলো প্রচুর কালার হবে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে চাইলে এগুলো দেখতে পারেন। এই শুজগুলো সুন্দর হোয়াইট হবে, তারপরে ব্ল্যাক হবে। এগুলো সবগুলো কি একই দাম না ভাই?
জি, একই দাম, এগুলো সাইজ সম্পূর্ণ একই দাম, 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 400 মাত্র না? আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর কালেকশন আশা করি। তারপর আমরা এইটা একটু দেখাই, এটা একটু কিন্তু হলুদের ভিতরে দেখেন ডিজাইনগুলো। আসলে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র 400 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো দোকানের ভিতরে কিনতে গেলে দর্শক কিন্তু 1000-1200 টাকা লাগবে, তো এখান থেকে মাত্র 400-ই কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা তারপর এই ডিজাইনটা দেখেন, এটা ওয়াও, এটা তো অস্থির একটা কালেকশন। দেখেন আপনারা, এটা কত যাচ্ছেন?
400।
তাই না? 400। দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, হ্যাঁ একদম জয়পুরি কারুকাজ, মাত্র 400 না?
আধুনিক মাল হচ্ছে এইগুলো।
আচ্ছা দর্শক দেখেন এগুলা বেস্ট কোয়ালিটি, এগুলা
বাইরে থেকে কিনতে গেলে একটা মাল 1200-1500 লাগবে।
1200-1500 লাগবে না? আচ্ছা এগুলো কত চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা না? ওয়াও, কি সুন্দর কালেকশন দর্শক। এই যে সোনালী ব্যাংকের উল্টা পাশে কিন্তু তাদের দোকানটা দর্শক। এই যে দেখেন, ওয়াও, এই ভাই অস্থির কালেকশন দর্শক। দেখেন স্কুল কলেজ ভার্সিটির আপুরা কিন্তু এগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন আপনারা খুবই লাক্সারি কালেকশন। দেখেন এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
1000।
1000 টাকা না? সুন্দর সুন্দর কালেকশন হবে। ওয়াও, এই যে দেখেন খুবই স্টাইলিশ, এগুলো 1000 করে কিন্তু আপনারা।
কারণ এগুলো বাইরের টানতে গেলে 1200-1500 টাকা।
রাইট,
বাইরে তো এগুলো 1500-1600 টাকার নিচে হবে না।
তাই না? ওয়াও, এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, আপনারা মার্কেটে আসলে একবার হলেও ঘুরে যাবেন। আর আমরা আরেকবার অ্যাড্রেসটা দেখিয়ে দিই দর্শক, এই যে দেখেন সোনালী ব্যাংকটার উল্টা পাশেই কিন্তু আপনারা কিন্তু ওনাদের এই যে দোকানটা পাবেন, আর ওনারা থাকে। তো দর্শক চাইলে নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।